আমি বলছি ঝান্ডা লাগিয়েছে, অসুবিধে কি ভাই? আমাদের ঝান্ডাগুলো ছোট আর ওদের ঝান্ডাগুলো বড়। তবে একটা কথা বলি, এখানে যত লোক দাঁড়িয়ে আছে, বাজার এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, কানে কানে জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা মেহনতের টাকায় কিনা আর কাদের ঝান্ডাটা গাঁজার কমিশনে কেনা। জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা ভ্যান চালিয়ে কষ্ট করে মাঠে ঘাটে ইমামতি করে কেনা আর কাদের ঝান্ডাটা আবাস যোজনার কাটমানিতে কেনা। হয়ে যাবে ক্লিয়ার? ঠিক আছে, সব ভালো থাকবেন। আজান হয়ে গেছে না? 1-2 মিনিট আছে না ভাই, ওটা আমি 1 মিনিট মনে হয় বাকি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব একটা কথাই। আমি আজকে দেখছিলাম রাস্তায় প্রচুর পুলিশ, রাস্তায় প্রচুর পুলিশ, হয়তো নিরাপত্তার জন্য। দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাতকে ধরে যদি পুলিশ থানায় বসে রাখতে এত পুলিশকে কষ্ট করতে হতো? হ্যাঁ, দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাত ফেরেমবাজ আছে, তাদের জন্য এত পুলিশ দিতে হচ্ছে, এত ওই চারটে গুন্ডা মস্তানকে ধরে দিলে রেখে বসিয়ে রাখলে তো সমস্যা মিটে যেত। তবে একটা কথা বলে যাচ্ছি, আমি ঘুটিয়ারি শরীফে আসবো, এসেছি, আসবো। আগামী দিনে 2026 সালে নওশাদ সিদ্দিকী খাম চিহ্ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঘুটিয়ারি শরীফে আসবে, ক্যানিং পশ্চিমে আসবে। কেউ আমাকে রাস্তায় আটকে রাখতে পারবে না। অসুবিধে হবে আপনাদের আসলে? আমি অসুবিধে হবে? কোনো অসুবিধা আছে? আমি আসবো কি আসবো না? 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 আসবো আমি। আর একটা কথা বলে যাই, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আচ্ছা যারা আছে, এ আমার মৌলানা সামনে এসো তুমি একবার। আমরা একসাথে পড়াশোনা করেছি, জানেন তো আপনাদের ছেলে তো, এ ভালো ছেলে, আমি ভালো বলছি না। যখন একটা আলেমের সোহবতে ইনি থাকবেন তাহলে কি হবে, খারাপটা আস্তে আস্তে তিনি ছেড়ে দিয়ে ভালোর দিকে আসবেন। আর ইনাকে যদি বলি তুই ভাগ, আমার মিটিং শুনতে আসবি না, তাহলে কি হবে, আর জীবনে পরিবর্তন হবে? এর আর ওরা তো এতদিন ধরে এনাকে খারাপ করে রেখেছে। এনাকে খারাপটা কে করেছে ভাই? হ্যাঁ, শাসক দল যতটুকু খারাপ করেছে এনাকে শাসক করেছে। ওরা শাসক থেকে বেরিয়ে আসতে যদি, আমি ঘটনা কিন্তু কি হয়েছে তাও জানি না, আমার সন্দেহ হচ্ছে, আমি একটু আগে ভাবার চেষ্টা করি, কিছু একটা ব্যাপার হয়েছে, হয়তো ভাগ হয়তো কম দিচ্ছে, আমার সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে আমার ভাগে হয়তো মনে হয় কম পড়ে যাচ্ছে, ওই জন্য। যাক, কোনটা তো কি হয়েছে? আমি বলছি ঝান্ডা লাগিয়েছে, অসুবিধে কি ভাই? আমাদের ঝান্ডাগুলো ছোট আর ওদের ঝান্ডাগুলো বড়। তবে একটা কথা বলি, এখানে যত লোক দাঁড়িয়ে আছে, বাজার এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, কানে কানে জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা মেহনতের টাকায় কিনা আর কাদের ঝান্ডাটা গাঁজার কমিশনে কেনা। জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা ভ্যান চালিয়ে কষ্ট করে মাঠে ঘাটে ইমামতি করে কেনা আর কাদের ঝান্ডাটা আবাস যোজনার কাটমানিতে কেনা। হয়ে যাবে ক্লিয়ার। ঠিক আছে, সব ভালো থাকবেন। আজান হয়ে গেছে না? 1-2 মিনিট আছে না ভাই, ওটা আমি 1 মিনিট মনে হয় বাকি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব একটা কথাই। আমি আজকে দেখছিলাম রাস্তায় প্রচুর পুলিশ, রাস্তায় প্রচুর পুলিশ, হয়তো নিরাপত্তার জন্য। দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাতকে ধরে যদি পুলিশ থানায় বসে রাখতে এত পুলিশকে কষ্ট করতে হতো? হ্যাঁ, দু চারটে গুন্ডা মস্তান চোর ডাকাত ফেরেমবাজ আছে, তাদের জন্য এত পুলিশ দিতে হচ্ছে, এত ওই চারটে গুন্ডা মস্তানকে ধরে দিলে রেখে বসিয়ে রাখলে তো সমস্যা মিটে যেত। তবে একটা কথা বলে যাচ্ছি, আমি ঘুটিয়ারি শরীফে আসবো, এসেছি, আসবো। আগামী দিনে 2026 সালে নওশাদ সিদ্দিকী খাম চিহ্ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঘুটিয়ারি শরীফে আসবে, ক্যানিং পশ্চিমে আসবে। কেউ আমাকে রাস্তায় আটকে রাখতে পারবে না। অসুবিধে হবে আপনাদের আসলে? আমি অসুবিধে হবে? কোনো অসুবিধা আছে? আমি আসবো কি আসবো না? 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 আসবো আমি। আর একটা কথা বলে যাই, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার অনুরোধ, আমার অনুরোধ একটা SIR নিয়ে বেশি কথা বলবো না, সময় 1 মিনিট আছে। ফর্মটা ঠান্ডা মেজাজে ফিল আপ করবেন। যদি ফর্মটা ফিল আপ না করতে পারেন, ISF-এর যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমার ফেসবুকের আইডি আছে, দেখেছেন তো? ফেসবুকের আইডিতে ভিডিও ছেড়েছি, পুরো একদম খাতায় কলমে বুঝিয়ে দিয়েছি। প্রথম আপনারা ফর্মের একটা জেরক্স করে নেবেন, জেরক্সের ওপর আগে প্র্যাকটিস করবেন, ভুল ভ্রান্তি ওখানে হলে হয়ে যাবে। তারপরে কি করবেন, অরিজিনালে করবেন। বাঘ ভাল্লুক নয়, ফর্মটা কিছু কোশ্চেন আছে, কিছু উত্তর আপনাকে দিতে হবে, একদম ইজি ব্যাপার। দেখবেন আমি পার্ট পার্ট করে বুঝিয়ে দিচ্ছি। তবে আজকে আমি অনুরোধ করব ফর্ম ফিল আপটা একটু হোল্ড করুন। অনেকে বলছে আগামীকাল নাকি নির্বাচন কমিশনের থেকে নতুন একটা নির্দেশিকা আসবে ফর্মকে ফিল আপ করার জন্য, তাহলে আপনি একদিন হোল্ড করে যান। আরে সাদা চুন আছে তো নাকি, সাদা কালি কী বলে ওটা, কি গো, হোয়াইটনার? আমি অত শিক্ষিত মানুষ নয় ভাই, গ্রামের ছেলে।
আমি গ্রাম্য ভাষায় বলছি, সাদা কালি বলে তো, হ্যাঁ গ্রামে সাদা কালি বলে তো না কি গো? অত হোয়াইটনার সব ওয়েস্টার্ন, আমরা ভাই গ্রামে সাদামাটা মানুষ। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কফি খাবেন না সাহেব চা খাবেন, আমি সঙ্গে সঙ্গে বলি আমি গ্রামের ছেলে ভাই, আমাকে চাই দাও, আমার কফি সহ্য হবে না। তো সাদা কালি দিয়ে ওটা করে দিলে অসুবিধে হবে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে একটা টার্গেট করছে এই ঘুটিয়ারি শরীফের কি হিন্দু কি মুসলমান, যে সম্প্রীতির সাথে থাকি এটাকে বিনষ্ট করার চেষ্টা করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখন এই গণনা ফর্মকে ফিল আপ করে জমা দেবেন, যে বিএলও অফিসার থাকবে তার সিল, সিগনেচার আর ডেটটা দেখে নেবেন, কারণ এটাই আপনার লড়াই করার জায়গা। আপনারা আতঙ্কিত হবেন না। ঘুটিয়ারি শরীফ নয়, পশ্চিম বাংলার কোনো প্রান্তে যদি একটা সিঙ্গেল ভোটার যদি বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করে, আমি আপনাদের এই পবিত্র ভূমিতে এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, ওই একটা সিঙ্গেল ভোটার সে ঘুটিয়ারি শরীফ হতে পারে আপনার, বা আপনার রাজা রামমোহন রায়ের জন্মস্থানের মানুষ হতে পারে, বা আপনার বনগাঁ ঠাকুর বাড়ি হতে পারে, বা ফুরফুরা শরীফের পীর সাহেব বাড়ি হতে পারে। যদি কোনো একটা বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করে, তার জন্য খাম চিহ্ন নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করবে, আইনি লড়াই করবে। তাহলে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সমাধান হবে? সাপে কামড়ে মারা যায় তো হঠাৎ সাপে কামড়ার সঙ্গে সঙ্গে মারা যায় না, কিন্তু মেডিকেল সায়েন্স কি বলছে? সাপে কামড়ানোর 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম এভিএস অ্যান্টিভেনাম যাকে আমরা বলি, তার শরীরে প্রয়োগ করলে সে বেঁচে যেতে পারে। মেডিকেল সায়েন্স বলছে 100 মিনিটের মধ্যে, 100 মিনিট, 100 মিনিটস, উইদিন 100 মিনিটসের আপনি 100 মিলিগ্রাম যদি ওর শরীরে প্রয়োগ করতে পারেন বেঁচে যাবে। তাহলে মরে কেন? হঠাৎ সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মরে যায় না? কেউ হার্ট অ্যাটাক করে, হার্ট ফেল করে। তো আমরা আতঙ্কিত হলে হার্ট ফেল হয়ে যায়, কেউ ভয় আর পাবেন না। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি স্লোগান আজান হচ্ছে, স্লোগান না, আজান হচ্ছে, স্লোগান নয়।
চেয়ার দাও।